আমাদের বাংলাদেশের জনপ্রিয় এক নায়িকা, অতীতের পপি নাম, তার একটা ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, যে লাইভে এসে কান্না কান্নাকাটি করছেন অতীতের পাপ এবং গুনাহের উপর লজ্জিত হয়ে। অর্থাৎ এক কথায় সিনেমার যে জগতে তিনি এত দীর্ঘ বছর ছিলেন, বর্তমানে তিনার সংসার আছে, তো সে পথ থেকে ফিরে আসতে চান। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তবে সে যেহেতু আমাদের মুসলিম বোন, সে উদ্দেশ্যে শুধু তাকে নয়, পুরা চলচ্চিত্র জগতে যত মুসলিম ভাই বোন আছে সবার উদ্দেশ্যে আমার এই বক্তব্য, তাদের প্রতি আমার রিকোয়েস্ট, অনুরোধ। ভাই, একটা কথা আপনাদেরকে বোঝাচ্ছি, চলচ্চিত্র এটা এমন একটি জগৎ ভাই, এটা পুরাই মানে জেনাহের জগৎ। একদম চব্বিশ ঘন্টায় মানে আপনার কবিরা গুনাহ লিখতে থাকে এমন একটি জগৎ। আর একটা বিষয় হচ্ছে কি, আমরা জানি সৎকাইয়ে জারিয়া আছে, আপনি কিছু দান করলে এই মসজিদ মাদ্রাসায়, এরপরে আরও বিভিন্ন খাত আছে, সেখানে দান করলে আপনি সারা জীবন মৃত্যুর পরেও এর সৎকা, এর সওয়াব আপনি পাইতে থাকবেন। ঠিকভাবে গুনাহে জারিয়া আছে, এটা কিন্তু চলচ্চিত্র জগৎ। আপনি কোনো সিনেমা মুভি তৈরি করলেন, কোনো অশ্লীল গান বাজনা আপনি আপনার ভিডিও আপলোড করে দিলেন, এটা যতদিন নেট জগতে ইন্টারনেটে থাকবে, যতদিন কিয়ামতের আগ পর্যন্ত যতদিন মানুষ এটা দেখবে আপনার এই অশ্লীল ভিডিও, আপনার গুনাহের ভিডিও, ততদিন পর্যন্ত আপনার অ্যাকাউন্টে গুনাহে জারিয়া যাইতে থাকবে। আপনি হয়তো দুনিয়াতে থাকবেন, আপনি কবরে থাকবেন, কিন্তু ইন্টারনেট জগতে আপনার এই গুনাহের অশ্লীল ভিডিও থাকার কারণে এই ভিডিও যতদিন দুনিয়াতে থাকবে, চলবে, মানুষের মানুষ দেখবে, আপনি মৃত্যুর পরেও আপনার অ্যাকাউন্টে আপনার আমলনামায় গুনাহ যাইতে থাকবে। তাই বলছি প্রিয় মুসলিম ভাই বোনেরা, চলচ্চিত্র জগৎ থেকে আপনারা ফিরে আসুন। এটা এমন একটি জগৎ, আপনি তওবা তিল্লা করে ফিরে আসবেন, কিন্তু ইন্টারনেট জগতে যে আপনার হাজার হাজার অশ্লীল গান, অশ্লীল ভিডিও, নোংরামি, সেগুলো তো ডিলিট করা সম্ভব নয়। আপনি কয়টা ডিলিট করবেন আপনার আইডি থেকে? আপনি যে বিভিন্ন টিভিতে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মুভি করছেন, সেগুলো কে ডিলিট করবে? শত শত আপনার গান, শত শত আপনার মুভি, হ্যাঁ, শত শত আপনার সিনেমা, এগুলো তো নেট জগতে থেকেই যাবে। সবগুলো ডিলিট করা আপনার পক্ষে সম্ভব না, কারণ আপনি অন্যের কাজ করছেন টাকার বিনিময়। অন্যদের সিনেমা আপনি জাস্ট সেখানে অ্যাক্টিং করছেন টাকার বিনিময়, কিন্তু গুনাহ পাচ্ছেন আপনি, এটা আর ডিলিট করা তো আপনার পক্ষে সম্ভব হবে না। অসংখ্য টিভিতে আপনি চেহারা খোলা রেখে সাক্ষাৎকার দিছেন, অনুষ্ঠান করছেন, স্টেজ পারফরমেন্স করছেন, এগুলো কিভাবে ডিলিট করবেন আপনি? তো প্রিয় ভাই বোনেরা, বলছি যে আজকে আমাদের বোন পপি কান্নাকাটি করতেছে, এই জগৎ থেকে ফিরে আসবে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ভালো। সে সমস্ত পাপ থেকে মুক্ত হইতে চায় এবং আপনার একেবারে পবিত্র হয়ে কবরে যেতে চাই, বাকি জীবন সুখে কাটাতে চাই গুনাহমুক্তভাবে, কিন্তু এটা সম্ভব না। সে ভালোভাবে চলবে ঠিক আছে, কিন্তু তার অতীত জগতে নির্মাণ করা সিনেমা মুভিগুলো ইন্টারনেটে যেগুলো আছে এগুলো কিভাবে ডিলিট করবে? সেখান থেকে তো গুনাহ চব্বিশ ঘন্টা লাগাতার অনবরত তার আমলনামায় আসতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, cholocitrro এমন একটি জগৎ, এখান থেকে আপনি ফিরে আসলেও আপনি গুনাহ থেকে মুক্ত থাকবেন না। গুনাহ থেকে অর্থাৎ আপনি গুনাহ ছেড়ে দিবেন ঠিক আছে, কিন্তু আপনার যে ভিডিওগুলো থেকে যাবে সেখান থেকে আপনার গুনাহ আসতেই থাকবে। এজন্য এই চলচ্চিত্রর জগৎ থেকে, নাটক বলেন, নাটক অথবা সিনেমা, গান বাজনা, এই cholocitrro জগৎ থেকে আল্লাহ তাআলা আমাদের মুসলিম ভাই বোনদের সকলকে হেফাজত করুন। ভিডিওটি সর্বোচ্চ একটু শেয়ার করবেন প্রচারের স্বার্থে, দিন ইসলাম প্রচারের স্বার্থে, যেন আমাদের বোন পপি ভিডিওটি দেখতে পারে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।